and all viewers. This is Shamim Arajudhuri, Assistant Teacher of Bashpara Government Primary School. Welcome to our class on behalf of any online primary school. Come back again with you specially for the student of class 5 to take English class Unit 20, Lesson 1 and 2 In our class, I want to do something for you, fun. Do you agree? Okay. I want to recite a rhyme. And everybody করতে তাদের জন্য আমি আমার আনসারটা শো করছি কেমন তোমরা তোমাদের আনসারের সাথে মিলিয়ে নাও In two sentences. Answer, Maria cannot see the flowers, the blue sky, or the singing birds. She cannot see the new green leaves on the trees. Next question: Chilo. Why can't Maria see all the beautiful things? Answer: Maria cannot see all the beautiful things because she is visually impaired.

পদ্ধতিতে পড়াশোনা করে মারিয়া লার্ন টু রিড ব্রেইল অ্যাজ এ ইয়ং চাইল্ড মারিয়া ছোট শিশু হিসেবে ব্রেইলে পড়াশোনা শিখেছিল হার বুকস অ্যাট স্কুল আর ইন ব্রেইল তার স্কুলের বইগুলো ব্রেইল পদ্ধতিতে লেখা সে এনজয়স রিডিং পয়েমস অ্যান্ড হিস্ট্রি সে কবিতা এবং ইতিহাস পড়া উপভোগ मार First sentence. Maria is a dash student. Maria is a dash student. Sister करो तुमरा. Next, visually impaired persons can dash with the help of braille. Next, every letter of braille is made from dash. Maria learns a lot.

হেল্প অফ দৃষ্টিশক্তিহীন লোকেরা সাধারণত কিসের মাধ্যমে পড়াশোনা করে ব্রেল পদ্ধতিতে পড়াশোনা করে ব্রেলের সাহায্যে পড়াশোনা করে মেড অনেক তথ্য জানতে পারে কিসের মাধ্যমে জানতে পারে ব্রেইনের মাধ্যমে তাহলে কি হবে বাই ব্রেইন ব্রেইন মারিয়া ড্যাশ হার ডেইলি লাইফ মারিয়া এনজয়েস এনজয়েস হার ডেইলি লাইফ মারিয়া তার দৈনন্দিন জীবন উপভোগ করে কেমন হ্যাভ ইউ ফিনিশড যদি তোমরা এই সময়ের মধ্যে লিখে শেষ করতে না পারো তাহলে মোবাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো কেমন ওকে शिक्षार्थी ब উপভোগ করে কোন পড়ে সে উপভোগ আগে কোয়েশনগুলো ভালো করে দেখো এবং লিখে নাও রাইট ডাউন অন খাতা কোশ্চেনস ওকে তাহলে ফার্স্ট কোশ্চেন কি ছিল হোয়াট ইজ ব্রেড ব্রেিল কি এই आंसरটা তোমাদের একদম বইয়ের ভিতরই আছে কোর্ট লাইনে আছে দেখো ব্রেিল ইজ এ স্ক্রিপ্ট দ্যাট ইউজেস রেইজড ডটস ব্রেিল ইজ এ স্ক্রিপ্ট দ্যাট ইউজেস রেইজড ডটস ইচ লেটার ইজ মেড फ्रॉम ডটস ওকে সেকেন্ড কোয়েশ্চেন হোয়াই ইজ মারিয়া কল্ড এ গুড লার্নার কেন মারিয়াকে ভালো শিক্ষার্থী বলা হয়েছে আনসার এটা একটু তোমাদের চিন্তা করে লিখতে হবে যেহেতু এটা সরাসরি বইতে নেই তোমাদের লিখতে হবে মারিয়া ইজ এ রেগুলার স্টুডেন্ট শি এনজয়স রিডিং ভেরি মাচ সো শি ইজ কল্ড কল্ড এ গুড লার্নার ওকে সি হচ্ছে হাউ ডাজ শি ওয়ার্ক সে কীভাবে হাঁটে

ই হোয়াটাস মারিয়া এনজয় টু রিড মারিয়া এনজয়েস টু রিডিং পোয়েমস অ্যান্ড হিস্ট্রি আমি আনসারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো इस लेटर इज़ मेड फ्रॉम डॉर्स बी वाई इज़ मारिया बी नंबर क्वेश्चन चिलो वाई इज़ मारिया कॉल्ड ए गुड लर्नर मारिया इज़ ए रेगुलर स्टूडेंट एंड शी एन्जॉय्स रीडिंग वेरी मच सो शी इज़ कॉल्ड ए गुड लर्नर हाउ डॉस सी नंबर क्वेश्चन हाउ डॉस मारिया वर्क शी वर्क्स विद द हेल्प ऑफ अ

পার্সন পার্সন তুমি এমন একজন মানে দৃষ্টিশক্তির লোক সম্পর্কে তোমাকে শর্ট কম্পোজিশন লিখতে হবে নিচে লেখা যাবে না অবশ্যই ফাইভ সেন্টেন্স এবং তার উপরে তোমরা লিখতে পারবে তাহলে দেখো আমাদের আজকের বাড়ি কম্পোজিশন কিউট এ ভিজুয়ালি ইম্পেয়ার্সন ইউ নো ওকে বাড়িতে ক্লাস লিখে নিয়েছো আশা করছি ওকে নো মোর টুডে নো মোর টুডে थैंक यू वेरी मच फॉर वाचिंग মাই ক্লাস এন্ড স্টে উইথ মি বি সি ইউ নেক্সট ক্লাস বাই বাই